মুক্তিযুদ্ধের সর্বমোট শহীদের সংখ্যা ৩০ লক্ষ নয়, ৩ লক্ষ। আচ্ছা, এই নিয়ে আমার একটা আগেও একটা ভিডিও ছিল যে মুক্তিযুদ্ধের সংখ্যা কত, যে মুক্তিযুদ্ধ মানে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা কত, ৩০ লাখ কিনা, ঠিক আছে। তো আমি একটা ক্যালকুলেশন করেছিলাম সেই মানে সংখ্যা তত্ত্ব নিয়ে, যে কি বলছে ৩০ লাখ শহীদ, তাই না? ৯ মাস যুদ্ধ হয়েছে। আমাদের উপজেলার সংখ্যা কত ছিল? ৪,৫০০, ৪,৫০০। আচ্ছা, ৩০ লাখকে ৪.৫ দিয়ে ভাগ করেন, আমাদের ইউনিয়নের সংখ্যা
৪৫০ থানা ছিল আরকি, উপজেলা।
মানে ইউনিয়ন হলো ৪,৫০০।
হ্যাঁ, ইউনিয়ন ৪,৫০০।
এই ৪,৫০০ ইউনিয়নে ৩০ লাখ মানুষ মারা গেছে শেখ মুজিবের হিসেবে, তাই না? তাহলে ভাগ করলে হয় ৬৫০ থেকে ৬৫৫। এবার বলেন আপনারা যারা বাংলাদেশের নাগরিক, আপনার ইউনিয়নে ৬৫৫ জন মানুষ মরছে কিনা মিলান আপনারা, কে কত বড় হিসাব আছে, কে কে এখানে কমেন্টে দেখাবেন যে আপনার নিজের ইউনিয়নে ৬৫০ জন শহীদ আছে কিনা, তাই না? একটা ইউনিয়নে মুক্তিযোদ্ধাই হলো ১০ জন, ৮ জন, ১৫ জন এরকম, তাই না? তাহলে শহীদ কেমনে ৬৫৫ জন হয়? শুধু এই আরও অনেক যুক্তি আছে। এই একটা আমি যে ক্যালকুলেশন করছিলাম ক্যালকুলেটরে হিসাব, যে ৩০ লাখকে ৪,৫০০ দিয়ে ভাগ করলে ৬৫০ থেকে ৫৫-র মতো একটা গড় আসে। এইটা তো কোনোভাবেই সম্ভব না যে একটা ইউনিয়ন থেকে ৬৫৫ জন মানুষ মারা গেছে, তাই না? এটা হলো একটা ব্যাখ্যা। এটা আমি হলো মেজর ডালিমের কথাটাকে আমি অনেক আগেই এই বিষয়ে কথা বলেছিলাম, কিন্তু আজকে মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি তার মুখ থেকে শোনার পরে এটা আর এই বিষয়ে ৩০ লাখ বিষয়ে ব্যাখ্যা করার আর প্রয়োজন নাই। এবং এই ৩ লাখকে ৩০ লাখ করার ফলে শহীদ পরিবাররা বঞ্চিত হয়েছে। ৩ লাখ পরিবার যদি হইতো, ৩ লাখের সংখ্যা বের করা যেত, তাদের নাম ঠিকানা বের করা যেত, তাদেরকে ভাতা বিভিন্ন স্বীকৃতি দেওয়া যেত। ৩০ লাখের স্বীকৃতি তো দেওয়া সম্ভব না ভাই, তাই না? এই ৩০, এই যে স্বীকৃতি দেয় না কেন? কারণ ওরা জানে মুজিব একটা ভুয়া কথা বলছে, ৩০ লাখ এটা কোনোদিন প্রমাণ করা সম্ভব না। এই জন্য এটা আর শহীদদের পরিবারের স্বীকৃতি আর আসে না। শহীদদের বড় একটা ক্ষতি করছে শেখ মুজিব এই ৩০ লাখ বইলা। আমি তার মধ্যে প্রথম পয়েন্ট আমি একটু নিয়ে একটা একটা পয়েন্ট ধরতে চাই। মুজিব নিজে স্বয়ং ধরা দিয়েছে পাকিস্তান আর্মির কাছে। আচ্ছা, এই বিষয়টা আলোচনা যদি করি এইভাবে যে শেখ মুজিব নিজে পাকিস্তানি আর্মির কাছে ধরা দিল, তাই না? এটা কি কি জিনিস দ্বারা প্রমাণ করা যায়? শেখ মুজিব গ্রেপ্তার হওয়ার আগেই পাকিস্তানি আর্মির কাছে নির্ধারণ করেছিল তার পরিবারকে এত টাকা পরিমাণ ভাতা দিতে হবে।
ভাতা দিতে হবে। তাহলে যেহেতু গ্রেপ্তার হওয়ার আগেই বন্দোবস্ত করেছে তার পরিবার কত টাকা ভাতা পাবে পাকিস্তান আর্মির কাছ থেকে, সেহেতু এটা বলা যায় যে তার গ্রেপ্তারটা একটা ছিল রাজনৈতিক বন্দোবস্ত, যে উনি এখান থেকে চলে যাচ্ছেন স্বেচ্ছায়, এই রাজনীতির মাঠ ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। এছাড়া আরও অনেকগুলো বিষয় রয়েছে, বিশেষত তাজউদ্দিন আহমেদের মেয়ের কথা দ্বারা এখানে জাস্টিফাই করা যায়। যেমন তার কাছ থেকে স্বাধীনতার ঘোষণা চেয়েছিলেন তাজউদ্দিন সাহেব, একটা রেকর্ডার মেশিন নিয়ে গেছিলেন আর একটা ডায়েরি নিয়ে গিয়েছিলেন। যে রেকর্ডার মেশিন এবং ডায়েরিতে লিখে আপনার হলো ঘোষণাপত্রটা চাওয়া হয়েছিল যে আপনি যাওয়ার আগে লিখে রেখে যান বা আপনি গ্রেপ্তার হওয়ার আগে। বিষয়টা এরকম ছিল বক্তব্যগুলো, যে আপনি গ্রেপ্তার হওয়ার আগে, যাওয়ার আগে, এরকম করে। এই সবগুলো দ্বারা মেজর ডালিমের এই কথাটা আমি বলি যে এই কথার মধ্যে কোনো ভুল নাই, কারণ শেখ মুজিবুর নিজে তার পরিবারের জন্য ভরণ পোষণের জন্য ব্যবস্থা করেছিলেন। এরপরে মুজিবের ভাষণে নয়, মেজর জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। এইটা মানে আমি বলি যদি যে 1971 সালে 25 মার্চের আগে থেকেই এই দেশের রাজনৈতিকবিদ যারা আওয়ামী লীগ নেতারা ছিল তারা ভারতে যাওয়া শুরু করেছিল। তারা বুঝতে পেরেছিল যে দেশে এমন একটা টার্মোয়েল সিচুয়েশন হবে, জীবন হুমকিতে পড়বে। এই কোনো রাজনীতিবিদ কিন্তু সেই সময় ঝুঁকি মাথায় নিয়ে কোনো ডিক্লারেশন এরকম করেনি। এইটা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং উনি যে নিজের প্রেরণা থেকে করেছিলেন তার প্রমাণ হলো উনি নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেছিলেন নিজেকে, দেখেন। এবং উনি হলো আসল রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এবং বিপ্লবের স্বঘোষিত রাষ্ট্রপতি। এরপরে রাজনৈতিক স্টেক হোল্ডার আছে যারা, তারা তাদের রাজনৈতিক অস্তিত্বের সংকট থেকে বাঁচার জন্য তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনুরোধ করেছে যে আপনি এটা শেখ মুজিবের নামে এটা করেন। তাদের অনুরোধ রেখে উনি এই ঘোষণাটা দিয়েছিলেন। এবং আজকে আমি বলছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি একটা দল গঠন না করতেন, যে উনি বিএনপি গঠন করেননি, জাগো দল গঠন করেননি, তাহলে দেখতেন আওয়ামী লীগ নামের যে দল, এই দল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মাথার মুকুট বানায় রাখতো, ঠিক আছে? মানে শেখ মুজিব মারা গেছে, খুন হচ্ছে, এরপরেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি রাজনৈতিক দল গঠন না করতেন, রাজনৈতিকভাবে আওয়ামী লীগ যদি বিএনপির প্রতিপক্ষ না হতো, তাহলে মানে আওয়ামী লীগের দ্বিতীয় বাপ হতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।